নমস্কার, চলে এসেছি আরেকটি নতুন ফ্রেশ ব্লগ ভিডিও নিয়ে। বিয়ের ব্লগ মানে বুঝতেই পারছো, পরপর কিন্তু এরকম পরপর কিন্তু বিয়ের ভিডিও আসছে। তাই আজকে তোমাদেরকে দেখাবো যে দশকর্মার বাজার, তার সাথে প্লাস কয়েকটা আমাদের জিনিস কেনাকাটা বাকি রয়েছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো যে আমি কি কি জিনিস কিনছি, কোন কোন জিনিস কিনছি, এ টু জেড তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি বাড়ির থেকে সোজা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ভিডিও করার সময় পাইনি, তাই সোজা চলে এসেছি আমরা দশকর্মার দোকানে। যেহেতু দশকর্মার থেকে আমাদের বিয়ের বাজার কিন্তু কেনাকাটা এখনো বাকি রয়েছে, যেহেতু বিয়ের দিন বেশি দেরি নেই, তাই আমরা দশকর্মার বাজারটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি। যেহেতু দশকর্মার বাজার কিন্তু দশকর্মের বাজার কিন্তু অনেকটা সময় লাগে, এটা ওটা মানে নানান রকমের জিনিস। যাই হোক, দশকর্মার দোকান থেকে এসে আমি কয়েকটা মুকুট দেখছিলাম। যেহেতু বিয়ের মুকুটটা প্রয়োজন, তাই আমরা এখানে কয়েকটা মুকুট দেখছিলাম। আর এই যে মুকুটগুলো দেখছিলে, এই মুকুটগুলো কিন্তু মেয়েদের মানে ছোট ছোট বাচ্চাদের যে অন্নপ্রাশন হয় সেসবের জন্য বেশ খুবই সুন্দর সুন্দর, ছোটখাটো হলেও হ্যারোইনদের কিন্তু খুবই সুন্দর সুন্দর মুকুট তৈরি করেছে। এইখানটা যে লক্ষ্মীটা দেখতে পাচ্ছি, কি সুন্দর না লাগছে লক্ষ্মীটা। এখানে লক্ষ্মীগুলো পরপর দেখতে পাচ্ছ ছোট বড় নানান রকমের রয়েছে। তাছাড়া কিন্তু গাইস ওইদিকে একটা টোপর ছিল, সেটা কিন্তু আমরা নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আজকে বিয়ের বাজারে চলে এসেছি আমি, মা, কাকি, আমরা তিনজনই এসেছি দশকর্মার দোকানে। যেহেতু বাজারটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তাই কাছাকাছি আমরা চলে এসেছি দশকর্মার দোকানে। যেহেতু দশকর্মার দোকানে আমরা লিস্টটা দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, কারণ এখানে ভেবেছিলাম যে লিস্টটা দিয়ে যেয়ে আমরা কাপড় মার্কেটে যাব, সেখানে কিন্তু আমাদের অনেক কেনাকাটা বাকি রয়েছে, তাই ওখানটা আমরা লিস্টটা দিয়ে চলে যাচ্ছি একটা বাড়িতে। যেহেতু বাড়ির নিচেই কিন্তু কাপড়ের দোকানটা রয়েছে, এই যে সেই দোকানটা দেখতেই পাচ্ছ। যাই হোক, আমরা ওখান থেকে কলিং বেল বাজিয়ে তারপরে আমরা ডাকছি, যেহেতু ওপরে ওরা থাকে, নিচের দিকটা ফাঁকা থাকে, যেহেতু দুপুর সময়, এই সময় কিন্তু সবাই ঘুমায়, তাই আমরা বেলটা বাজিয়ে দিলাম। তারপর দোকানের লোক চলে এসছে। তারপর দেখতে পাচ্ছ দোকানের ভেতরটা কত বড় স্পেস আর কতগুলো শাড়ি রয়েছে। এই শাড়িগুলো দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে আসে। আর যেহেতু প্রথমে আমাদের ধুতি এবং গামছা এবং গেঞ্জি এইসব প্রয়োজন, তাই এইগুলো আমরা আগে থেকে কিনে নিচ্ছি। যেহেতু আমাদের প্রয়োজনই, এগুলো আমাদের কিনতে হবে, তাই একইভাবে কিনে নিচ্ছি একই সঙ্গে, কারণ বারবার তো আসা যায় না। তাই দেখতে পাচ্ছ এখানে আমরা কয়েক কয়েকটা গেঞ্জি এবং এখানে গামছা নিয়ে নিয়েছি। গামছা আমাদের চারটে লাগবে, তাই আমরা দেখতেই পাচ্ছ গামছাগুলো এরকম এক একটা ভাঁজ ভাঁজ করে আমাদের কেটে দিচ্ছে। চারটে গামছা হবে।
আর গামছাগুলো দেখতে পাচ্ছ বিশাল বড়, অনেক বড় দেখতে পাচ্ছ। এই একটা গামছার মধ্যে রয়েছে দুই তিনটে ভাঁজ। আর এখানে একটা শাড়ি দেখাচ্ছিল, দুটো শাড়ি দেখো, মানে নীলের ওপর গোলাপি আর একটা সম্পূর্ণ রয়েছে নীল, মানে তুতে কালার যেটা বলতে পারো। ক্যামেরাতে অন্যরকম একটা গ্লেজ দেয়। আর এখানে আমাদের তিনটে জামাইয়ের জন্য তিনটে গেঞ্জি, আর এদিকে একটা বাবার জন্য গেঞ্জি নেওয়া হচ্ছে। এরপরে আমরা এখান থেকে জামা কাপড়ের কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি আবারও দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে আমরা লিস্ট দিয়েছিলাম, সেই লিস্টে আমাদের এখনো কেনাকাটা করেনি, যেহেতু এর আগে অনেক খরিদ্দার এসেছে, তাদের বাজারটা আগে করে দিয়েছে। আর এখানে আমরা কয়েকটা ফুল দেখছিলাম, এগুলো ঘর সাজানোর জন্য ফুলগুলো ভীষণ পারফেক্ট। আর এখানে দেখতে পাচ্ছ গাছ কৌটো, এই গাছ কৌটোর মতো অনেকগুলো ছিল, আমার এই গাছ কৌটোটা ভীষণ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ ছোট না বড় না, মিডিয়াম সাইজ, হাতের জন্য একদম পারফেক্ট। তাই এই কালারটা আমি নিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এরপর আমি কয়েকটা এখানে মেয়েদের মুকুট দেখছিলাম, যেহেতু এখানে আমি ভাবছিলাম যে কয়েকটা মুকুট চয়েস করি, যদি পছন্দ হয় অবশ্যই নেব। দেখতে পাচ্ছ কেমন গুলো মুকুট, এইগুলো কি বলতো ছোটদের জন্য খুবই সুন্দর, যারা কিনা মুখে ভাত দেয় তাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর ছোটখাটো হলেও মুকুটগুলো বেশ ভালো লাগছে। আমার কিন্তু একটাও ভালো লাগছিল, এগুলো ছোটদের জন্য ভালোই লাগে। এতগুলো মুকুট রয়েছে দেখলাম, কিন্তু গাইজ ভালো লাগছে না, এইসব মুকুট ছোটদের জন্য একদম পারফেক্ট রয়েছে। এরপর দেখছিলাম বরণ ডালার জন্য কুলো, দেখতেই পাচ্ছ কতগুলো কুলো রয়েছে। যেহেতু আমি কুলোটা একটু শক্তপোক্ত না হলে হয় না, এর মধ্যে অনেক কিছু থাকে, যেমন ওই সরা টরা কলা টলা প্রদীপ মদীপ থাকে, তাই আমি বলছিলাম একটু শক্তপোক্ত দেখে না কুলোটা, এবং কুলোটা বেশ ভালোই লাগছিল। এই দেখো কুলো, এই কুলোটা আমরা গাইজ নিয়ে নিলাম। এটা কিন্তু বরণ ডালার কুলো। তাছাড়া কিন্তু আরেকটি কুলো হয় যেটা কি বলতো, ওই যে বিয়ে যেটা কিনা খই ছিটানোর সময় হয়, সেই কুলোটা তোমাদেরকে পরে দেখাবো। সেই কুলোটা কিন্তু একদম হাতে করা, হাতে করা ছবি এবং নাম লেখানো কুলোটা খুবই সুন্দর কুলো। যাই হোক, এরপর চলে এসেছি আমরা মেন প্রপার বাজারে, দশকর্মার দোকান আমাদের কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি আমরা বাজারে। এবং এখান এখান থেকে কয়েকটা বাচ্চাদের এখান থেকে আমরা কয়েকটা শার্ট নেব, কারণ যেহেতু বড়দের বাজার কমপ্লিট হয়ে গেছে কিন্তু ছোটদের বাজার কমপ্লিট হয়নি, তাই আমরা এখান থেকে বাচ্চাদের জন্য কয়েকটা শার্ট কিনে নিয়ে যাচ্ছি।
এখান এখান
তো আমরা অনেক দোকানের শার্ট দেখেছি, সেগুলো পছন্দ হচ্ছিল না, তারপরে অবশেষে কিন্তু আমরা এই দোকানে এসেছি এবং এই দোকান থেকে যে লাল কালারের এই যে গেঞ্জিটা দেখতে পারলে, এই গেঞ্জিটা নিয়েছি। যেহেতু এখন শার্টের পরার সময় নেই, যেহেতু শীত চলে যাচ্ছে, এখন যেহেতু গরম তার জন্য ভাবছি যে গেঞ্জি প্যান্ট দিলে খুবই ভালো হয়। এখানে এই লাল কালারের গেঞ্জিটা নিয়েছি, বেশ ভালো লাগছে, কারণ এরপরে কিন্তু গরম শীত তো চলে যাচ্ছে, তাই গেঞ্জি পরলে বেশ ভালোই লাগবে। এরপরে চলে এসেছি আমরা বিয়ের বাজার মানে প্রচুর কেনাকাটা।
আমরা
এরপরে চলে এসেছি আমরা কাঁসা পিতলের দোকানে। যেহেতু এখান থেকে আমরা কলসি এবং বালতি নেব, তাই এই কাঁসা পিতলের দোকানে চলে এসেছি।
তাই
আর এখানে দেখো কি সুন্দর, এখানে দেখলাম যে কি সুন্দর একটা সরস্বতী ঠাকুর পিতলের রয়েছে, আর এখানে মা কালী ঠাকুর রয়েছে নানান রকমের।
আর
আর এখানে দেখো কলসি রয়েছে।